বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও আপনাদের সামনে ওমরা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, এই নভেম্বর মাসে ওমরা যাত্রীদের জন্য একটি দুঃসংবাদই বটে। হঠাৎ করে কোনো কারণ ছাড়াই ওমরার প্রতিটি টিকিটের মূল্য প্রায় 17 থেকে 20 হাজার টাকা বেড়ে গিয়েছে। কি কারণে বেড়ে গিয়েছে, কেন বেড়ে গিয়েছে, সেই বিষয়ে ভিডিওটির শেষ প্রান্তে আলোচনা করব। কারণ প্রথমে সংবাদটি আপনাদের সামনে উপস্থাপন করব যে কি কারণ হতে পারে, তারপরে আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আলোচনা করব। আর চলুন শুরুতে আমরা দেখে নিই সংবাদটি। 20,000 ওমরা যাত্রী, ওমরা যাত্রা অনিশ্চয়তা, ওমরা টিকিট এক লাফেই 17,000 টাকা বৃদ্ধি। আসন্ন ডিসেম্বর মাসে প্রায় 20,000 ওমরা যাত্রী সৌদি গমনের অনিশ্চয়তার মুখে পড়েছে। কোনো কারণ প্রকাশ ছাড়াই হঠাৎ প্রত্যেক ওমরা টিকিটের মূল্য 17,000 টাকা বৃদ্ধি পাওয়ায় ওমরা যাত্রীরা চরম বিপাকে পড়েছে। দেশি বিদেশি এয়ারলাইন্স থেকে টিকিটের মূল্য নির্ধারণ ক্ষেত্রে সরকারের কোনো প্রকার নিয়ন্ত্রণ ব্যবস্থা না থাকায় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ফলে এখন যখন ওমরা টিকিটের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, বিদেশি এয়ারলাইন্সগুলো ওমরা টিকিট দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি করে কোটি কোটি টাকা বৈদেশিক মুদ্রা হাতিয়ে নিচ্ছে। সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ এ ব্যাপারে নির্বিকার। আটারের সভাপতি আব্দুস সালাম আরেফ একাধিকবার দেশি বিদেশি এয়ারলাইন্স হজ ওমরা যাত্রীদের টিকিটের মূল্য সহনীয় পর্যায়ে নির্ধারণের লক্ষ্যে বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এবং সিভিল এভিয়েশন কর্তৃপক্ষকে চিঠি দিলেও কোনো সাড়া পাওয়া যায়নি। খোঁজ নিয়ে জানা গেছে, কোনো কারণ ছাড়াই হঠাৎ ওমরা যাত্রীর টিকিট প্রতি টিকিটে 17,000 টাকা বৃদ্ধি পাওয়ায় ওমরা যাত্রী এজেন্সিদের মাঝে অহরহ বাক বিতণ্ডতা হচ্ছে। সৌদি এয়ারলাইন্স গত 10ই নভেম্বর থেকে ওমরা যাত্রীর টিকিটের মূল্য 1,15,000, দুঃখিত, $115 বৃদ্ধি করেছে। এতে 75,000 টাকার ওমরা টিকিট এখন 92,000 টাকায় দিয়ে কিনতে হচ্ছে। সালাম এয়ার্স, অ্যারাবিয়ান, জাজিরা এয়ার্স, বিমান সহ অন্যান্য এয়ারলাইন্সগুলো ওমরা টিকিটের দাম বাড়িয়েছে। এগুলো প্রাইভেট এয়ারলাইন্স, তাদের দাম কিন্তু সবসময় কমই থাকে, কারণ অন্যান্য এয়ারলাইন্স বাড়িয়ে দিয়েছে, তারাও বাড়িয়ে দিয়েছে। ওমরা যাত্রীরা চড়া দামে টিকিট কিনতে গিয়ে অতিরিক্ত টাকা জোগাতে হিমশিম খাচ্ছে। তারা ধারে ধারে ঘুরে সহনীয় পর্যায়ে ওমরা টিকিট পাচ্ছে না। একাধিক ভুক্তভোগী ওমরা যাত্রী এ তথ্য জানিয়েছে। ওমরা টিকিটের উপর আবারও শকুনের থাবা পড়েছে। বিদেশি এয়ারলাইন্সগুলোর নাম ছাড়া বুকিং দেখিয়ে ওমরা টিকিট বিক্রির সুবাদে টিকিট সিন্ডিকেটগুলোর মাথাচাড়া দিয়ে উঠেছে। বিমানসহ বিভিন্ন এয়ারলাইন্সগুলো ওমরা টিকিট পাওয়া যাচ্ছে না। শতবার চেষ্টা করেও বিমানের সিস্টেমে কোনো ওমরা যাত্রীর টিকিট মিলছে না। বিমানের অসাধু কর্মকর্তাদের যোগসাজশে সিন্ডিকেট চক্র ওমরা টিকিট ব্লক করে রাখার গুরুতর অভিযোগ উঠেছে। ওয়েবসাইট যে বিষয়টি আছে সেখানে ওরা ব্লক করে রাখে। ওমরা টিকিটের জন্য হাহাকার অবস্থায় বিরাজ করছে। এক মাস রওনা দিয়ে বিমানের মতিঝিল অফিস থেকে একটি ওমরা টিকিট কিনতে সক্ষম হয়নি একাধিক হজ এজেন্সির মালিকেরা। আবার বেশি টাকা দিলে চিহ্নিত এজেন্সি থেকে বিমানের টিকিট মিলছে। আজ বৃহস্পতিবার আটাব সভাপতি আব্দুল সালাম আরেফ ক্ষোভ প্রকাশ করে বলেন, বিমানের সিস্টেমে গিয়ে কোনো ওমরা টিকিট মিলছে না। তিনি বলেন, আগামী ডিসেম্বর মাসে সৌদি এয়ারলাইন্স প্রায় 18,000 সিট, এয়ার আরেবিয়ান 14,000 seat, Qatar Air, Gulf Air, Jazeera Air 4,000, 5,000, 6,000 seat কতিপয় টিকিট কালোবাজারির কাছে নাম পাসপোর্ট ছাড়া ব্লক করে রেখে ওমরা টিকিটের দাম বাড়াচ্ছে। আটাব সভাপতি বলেন, এয়ারলাইন্সগুলো ওমরা যাত্রীদের রক্ত চুষে খাওয়ার জন্য ওত পেতে বসে আছে, এসব দেখার কেউ নেই। বেসরকারি বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়, সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ এ ব্যাপারে নীরব ভূমিকা পালন করছে। তিনি বলেন, বিমান ন্যাশনাল কেরিয়ার, প্রত্যেক নাগরিকের অধিকার রয়েছে বিমানের টিকিট ক্রয় করার এবং ওমরা যাওয়ার, কিন্তু এই অবস্থায় দৃষ্টিতে মনে হচ্ছে যে সংস্থাটি সিন্ডিকেটের দখলে চলে গেছে। তিনি বলেন, ওমরা টিকিটের দাম অস্বাভাবিক বৃদ্ধি পাওয়ায় 17,000 থেকে 20,000 টাকা বেশি দিয়ে টিকিট কিনতে হচ্ছে। এতে ওমরা যাত্রীরা এবং ওমরা এজেন্সির মালিকদের মধ্যে প্রতিনিয়ত বিভিন্ন এবং গন্ডগোল হচ্ছে। ওমরা টিকিটের দাম হঠাৎ বৃদ্ধি পাওয়ার আকার ধারণা করায় অনেক ওমরা যাত্রী ওয়ান ওয়ে টিকিট কিনে সৌদি চলে যাচ্ছেন। এসব যাত্রীদের সৌদি থেকে ফিরতি টিকিট কিনে দেশে ফিরতে হবে। বাংলাদেশ হজযাত্রী ও হাজি কল্যাণ পরিষদের সভাপতি ডাক্তার আবদুল্লাহ আল নাসের ওমরা যাত্রীদের বিমান ভাড়া হঠাৎ বৃদ্ধির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে পূর্বের ভাড়া বহাল রাখার জোর দাবি জানান। আজ বৃহস্পতিবার রাতে ডাক্তার আবদুল্লাহ আল নাসের বলেন, ওমরা যাত্রীরা দেশের স্বার্থে বিমানে চলাফেরা করে থাকে, কিন্তু বিমান বাংলাদেশ যদি অন্য বিমানের ভাড়ার মতো বাড়িয়ে দেয়, সিন্ডিকেটের খপ্পরে পরে তাদের তাহলে কিভাবে হবে? এটা খুবই দুঃখজনক। আশা রাখি অন্তত ওমরা যাত্রীদের জন্য কোনো রকম সমস্যা না পড়তে হয়, আর্থিক ক্ষতি না হয়, সেই বিষয়টি নজর দিবেন তারা। তিনি আসন্ন ডিসেম্বর মাসে এবং আগামী রমজান মাসে ঢাকা জেদ্দা ঢাকা রোডে ওমরা যাত্রীদের দুর্ভোগ লাঘবে অতিরিক্ত ফ্লাইট চালুর জন্য সৌদি এয়ারলাইন্স বিমান এয়ারলাইন্সের কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন। ডাক্তার আবদুল্লাহ নাসের বলেন, ওমরা টিকিট নিয়ে তুলকালাম কাণ্ড শুরু হয়েছে, অতিরিক্ত টাকা দিয়ে ওমরা টিকিট মিলছে না। তিনি বলেন, ওমরা টিকিট সংকটের দারুণ ওমরা টিকিটের দারুণ আকার যে ধারণ করেছে যাত্রীদের মাঝে চরম ক্ষোভ সৃষ্টি হয়েছে। তিনি বলেন, বৈষম্য বিরোধী ঐতিহাসিক গণ অভ্যুত্থানে দেশ দ্বিতীয়বার স্বাধীন হলেও হজ ও ওমরা যাত্রীদের বিমান ভাড়া নিয়ে এখনো বৈষম্য চলছেই। এই বিষয়ে দেখার কেউ নেই। তিনি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এবং সিভিল এভিয়েশনের চেয়ারম্যান দ্রুত ওমরা হজ টিকিট ভাড়া নির্ধারণ কার্যকরী নিয়ন্ত্রণের উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। হজ ওমরা টিকিট ভাড়া নিয়ে নৈরাজ্য সৃষ্টিকারী সিন্ডিকেট চক্রের বিরুদ্ধে কার্যকরী উদ্যোগ নেওয়ার জন্য তিনি জোর দাবি জানান। বিদেশি এয়ারলাইন্সগুলোর নাম ছাড়া বুকিং দিয়ে ওমরা টিকিট বিক্রির সেলস পলিসির দারুণ সিন্ডিকেট চক্র ওমরা টিকিটের দাম দফায় দফায় বাড়ানোর সুযোগ পাচ্ছে। আটা কর্তৃপক্ষ টিকিট নিয়ে সিন্ডিকেট তৎপরতা বন্ধ ও টিকিটের দাম বৃদ্ধি রাখার স্বার্থে দেশীয় বিদেশি এয়ারলাইন্সগুলোর নাম ছাড়া বুকিং দিয়ে বিক্রির যে সেলস পলিসি বন্ধ রাখার জন্য কার্যকরী উদ্যোগ নেওয়ার জন্য সরকারের হস্তক্ষেপ কামনা করছেন। চট্টগ্রাম হাব জোনের সাবেক চেয়ারম্যান শাহ আলম বৃহস্পতিবার ওমরা টিকিটের অস্বাভাবিক বৃদ্ধিতে গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, ওমরা যাত্রীদের টিকিটে অশুভ নজর পড়েছে। এয়ারলাইন্সগুলো আসন্ন ডিসেম্বর মাসে স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ থাকায় বাংলাদেশ থেকে চাকরিজীবী পরিবারগুলো ওই সময় ওমরা পালন করতে সৌদিতে যান বেশি সংখ্যক যাত্রী। এই সুবাদে এয়ারলাইন্সগুলো সিন্ডিকেট করে গত 10ই নভেম্বর থেকে প্রতি ওমরা টিকিটের মূল্য 17,000 থেকে 20,000 টাকা বৃদ্ধি করেছে। এতে সাধারণ যাত্রীরা অতিরিক্ত টাকা দিয়ে ওমরা টিকিট কিনতে হচ্ছে। অনেক ওমরা যাত্রী ডিসেম্বর মাসে ছুটি নিয়ে সৌদি আরবে যাওয়ার নিয়ত করে বিপাকে পড়েছেন। হজ এয়ারলাইন্স মালিক শাহ আলম বলেন, ওমরা সিন্ডিকেট চক্র আগামী ডিসেম্বর জানুয়ারি মাসে সৌদি বিমানে প্রায় সব টিকিট কিনে ব্লক করে রেখেছে। সিন্ডিকেট চক্র বিমানের অসাধু কর্মকর্তাদের সাথে আতাত করে অধিকাংশ ওমরা টিকিট কিনে ব্লক করে রেখেছেন। বিমান ওমরা টিকিট কিনতে গেলে নেই, আবার অনেকে বিমানের সিট খালি নিয়ে জেদ্দা যাচ্ছেন। তিনি বলেন, ওমরা টিকিটের দাম সহনীয় বাড়ছে এবং টিকিট বিক্রির কোনো প্রকার নিয়ন্ত্রণ নেই। তিনি বলেন, 75,000 টাকার টিকিট এখন 92,000 টাকায় বিক্রি হচ্ছে। চড়া দামে অতিরিক্ত টাকা দিয়ে ওমরা কিনতে যাত্রীদের হিমশিম খাচ্ছে। এয়ারলাইন্সগুলো অতিরিক্ত ফ্লাইট চালু করার জোর দাবি জানাচ্ছেন এবং 10ই সেপ্টেম্বর ওমরা যাত্রীদের জন্য বুকিং মূল্য হ্রাস সকল বুকিং ক্লাস উন্মুক্ত করেছিল বিমান কর্তৃপক্ষ। বিমানের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ওমরা যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা মদিনা রোডের টিকিট মূল্য হ্রাস করেছে, কিন্তু ডিসেম্বর মাসের সামনে রেখে বর্তমান বিমানের উল্লেখিত সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে না বলে একাধিক ওমরা এজেন্সি জানিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, সংবাদটি দীর্ঘ হলেও এখানে অনেকগুলো কারণ চিহ্নিত হয়েছে, যেটি অতীতেও ছিল। এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা যেখানে মনে করছিলাম একটি সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ গড়ব, কিন্তু সেখানেও এই অবস্থাও যেখানে কোনো দলীয় সরকার নেই, কাউকে দোষারোপ করা যাচ্ছে না, নির্দলীয় সরকারের সময়ও এই সিন্ডিকেট। তাহলে কি এই সিন্ডিকেট থেকে বাংলাদেশের মানুষ কখনোই মুক্ত হতে পারবে না, সেটা হোক ধর্মীয় কাজে কিংবা সামাজিক কাজে কিংবা ব্যক্তিগত কাজে।
এই সিন্ডিকেট কবে ভাঙবে সেই প্রশ্ন দেশ ও জাতির কাছে রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।